বাত ব্যথা বা joint pain, এই সমস্যাটা কিন্তু এখন প্রায় ঘরে ঘরে, আর এর কষ্টটা যে কি সেটা যার হয় একমাত্র সেই বোঝে। তো আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই সহজ করে বোঝার চেষ্টা করব, জানব এর পেছনের আসল কারণগুলো কি, আর দেখব হোমিওপ্যাথিতে এর সেরা সমাধানগুলোই বা কি আছে। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, সকালবেলা ঘুম থেকে ওঠার পর শরীরটা কি একদম শক্ত বা আড়ষ্ট লাগে? বিশেষ করে হাত পায়ের জয়েন্টগুলো মনে হয় যেন জ্যাম হয়ে আছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে কিন্তু আজকের এই আলোচনাটা খুব মন দিয়ে শোনার মতো, কারণ এই অনুভূতিটাই বাত ব্যথার একেবারে প্রথম আর সবচেয়ে সাধারণ একটা লক্ষণ। তো যে কোনো অসুখের চিকিৎসার আগে তাকে ঠিকঠাক মতো চেনাটা খুব জরুরি, তাই না? তাই চলুন প্রথমে আমরা জেনে নিই এই যে বাত ব্যথা, এটা আসলে কেন হয় আর কি কি লক্ষণ দেখলে বোঝা যাবে যে এটা বাত ব্যথাই। বাত ব্যথার সবচেয়ে কমন কারণটা হলো অস্টিওআর্থ্রাইটিস। ব্যাপারটা খুব সহজ। ভাবুন তো, আমাদের জয়েন্টের ভেতরে একটা নরম কুশনের মতো জিনিস থাকে, যাকে বলে কার্টিলেজ। বয়স বাড়ার সাথে সাথে এই কুশনটা আস্তে আস্তে ক্ষয় হতে থাকে, আর তখনই দুটো হাড়ে ঘষা লাগা শুরু হয়, আর সেখান থেকেই শুরু হয় ব্যথা আর শক্ত হয়ে যাওয়ার সমস্যাটা। একেই বলে ওয়্যার অ্যান্ড টেয়ার, মানে ব্যবহারের ফলে হওয়া ক্ষয়। এরপর আসি আরেকটা বেশ জটিল ধরনের বাতে, যার নাম rheumatoidarthritis. এটার ব্যাপারটাই অদ্ভুত। এখানে শত্রু কিন্তু বাইরে থেকে আসে না, মানে আমাদের শরীরের যে সৈন্যবাহিনী আছে, মানে ইমিউন সিস্টেম, সেটাই ভুল করে নিজের জয়েন্টকেই আক্রমণ করে বসে। ভাবা যায়? আর এই আক্রমণের ফলেই জয়েন্টগুলো ফুলে ওঠে আর অসম্ভব ব্যথা শুরু হয়। আরেকটা খুব পরিচিত নাম হল গেঁটে বাত বা গাউট। এটা কেন হয়? যখন রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এই বাড়তি ইউরিক অ্যাসিড তখন কি করে জানেন? জয়েন্টের ভেতরে গিয়ে সূচের মতো ধারালো ক্রিস্টাল তৈরি করে, আর তার ফলে হঠাৎ করে যেন ছুরি দিয়ে কেউ কেটে দিচ্ছে এমন ভয়ঙ্কর ব্যথা শুরু হয়। এটা সবচেয়ে বেশি দেখা যায় পায়ের বুড়ো আঙুলে। শুধু এগুলোই নয়, আরও কিছু কারণ আছে কিন্তু। যেমন ধরুন ঠান্ডা, ভেজা আবহাওয়া, অনেকেরই তো এই সময় ব্যথাটা বেড়ে যায়, তাই না? আবার শরীরে ভিটামিন ডি বা ক্যালসিয়ামের অভাব হলেও এটা হতে পারে। কোনো পুরনো চোট আঘাত বা ধরুন চিকুনগুনিয়ার মতো অসুখের পরেও কিন্তু এই ব্যথাটা জেঁকে বসতে পারে। আর হ্যাঁ, একটা খুব জরুরি ব্যাপার হলো বাড়তি ওজন। শরীরের ওজন যত বেশি, জয়েন্টের ওপর চাপও তত বেশি, আর ব্যথাও তত মারাত্মক। তাহলে চলুন লক্ষণগুলো একবার ঝালিয়ে নেওয়া যাক। এক নম্বর, সকালে ঘুম থেকে উঠে জয়েন্ট একদম শক্ত। দুই, জয়েন্ট ফুলে যাওয়া বা হাত দিলে গরম লাগা। তিন, নড়াচড়া করতে মানে হাঁটতে চলতে কষ্ট হওয়া। চার, আবহাওয়া বদলালেই বিশেষ করে শীতে ব্যথাটা বেড়ে যাওয়া। এগুলোই হলো মেইন লক্ষণ। আর যদি সমস্যাটা অনেক দিনের পুরনো হয়, তাহলে কিন্তু জয়েন্টের শেপ বা আকৃতিও পাল্টে যেতে পারে।
আচ্ছা, এতক্ষণ তো আমরা কারণ আর লক্ষণ নিয়ে কথা বললাম। এবার আমরা এমন একটা পয়েন্টে আসব যেটা বলতে পারেন হোমিওপ্যাথিক চিকিৎসার একেবারে গোড়ার কথা। একটা খুব সহজ প্রশ্ন, নড়াচড়া করলে ব্যথাটা কি কমে নাকি আরও বেড়ে যায়? এই একটা প্রশ্নের উত্তরের ওপর কিন্তু পুরো চিকিৎসাটাই নির্ভর করতে পারে। চলুন দেখি কিভাবে। দেখুন, পার্থক্যটা একদম সাদাকালো। যদি এমন হয় যে অনেকক্ষণ বসে থাকার পর উঠতে গেলে ব্যথাটা বেশি লাগছে, কিন্তু একটু হাঁটাচলা করার পর আস্তে আস্তে আরাম হচ্ছে, তাহলে ওষুধটা হলো rhus tox. আর ঠিক এর উল্টোটা, যদি এমন হয় যে সামান্য একটু নড়লেই যেন ছুরি চালিয়ে দিচ্ছে এমন ব্যথা, আর একদম স্থির হয়ে শুয়ে বা বসে থাকলেই একমাত্র আরাম, তাহলে ওষুধটা হলো ব্রায়োনিয়া। এই ছোট্ট পার্থক্যটা ধরতে পারা মানেই কিন্তু সঠিক চিকিৎসার দিকে অনেকটা এগিয়ে যাওয়া। তো মূল পার্থক্যটা তো বোঝা গেল। চলুন এবার সরাসরি সেই ওষুধগুলোর কথায় আসি যেগুলো বাত ব্যথার চিকিৎসায় সবচেয়ে বেশি কাজে লাগে। আমরা সেরা পাঁচটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে কথা বলবো। এক নম্বরেই আছে rhus tox, যার কথা আমরা একটু আগেই বললাম। এর একটাই পরিচয়, বিশ্রামের পর প্রথম নড়াচড়াটা খুব কষ্টের, কিন্তু হাঁটাচলা চালিয়ে গেলে ব্যথাটা কমে আসে। আর হ্যাঁ, ঠান্ডা ভেজা আবহাওয়ায় যদি কষ্ট বাড়ে তাহলে তো রাস্টক্সের কথাই সবার আগে ভাবতে হবে।
আর রাস্টক্সের একেবারে বিপরীত মেরুতে আছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া রুগীর একটাই কথা, আমাকে একদম নড়তে বলো না, কারণ সামান্যতম নড়াচড়াতেই সূচ ফোটানোর মতো তীব্র ব্যথা হয়। জয়েন্টটা ফুলে থাকে, গরম হয়ে থাকে। এদের একমাত্র শান্তি হলো একেবারে পাথরের মতো স্থির হয়ে থাকা।
এই দুটো ছাড়াও আরও তিনটা খুব দরকারি ওষুধ আছে। একটা হলো গলথেরিয়া মাদার টিংচার ফর্মে। এটা অনেকটা পেন কিলারের মতো কাজ করে, যে কোনো ধরনের জয়েন্ট বা মাসল pain, এমনকি সায়াটিকার ব্যথায়ও দারুণ আরাম দেয়। এরপর আছে ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স। এটা হলো জয়েন্টের জন্য একটা টনিকের মতো। এটা ভেতর থেকে লিগামেন্ট আর কার্টিলেজকে মজবুত করে, বিশেষ করে হাঁটুর অস্টিও আর্থ্রাইটিসে খুব ভালো কাজ দেয়। আর শেষে হলো কস্টিকাম। এটা কাজে লাগে ক্রনিক বা পুরনো বাতের ক্ষেত্রে, যখন জয়েন্টগুলো শক্ত হয়ে যায় আর ঠান্ডা বাতাসে কষ্টটা বেড়ে যায়।
আচ্ছা, হোমিওপ্যাথিতে কিন্তু অনেক সময় শুধু একটা ওষুধে কাজ হয় না। তখন রোগের ধরন বুঝে কয়েকটা ওষুধ মিলিয়ে একটা কম্বিনেশন বা প্রোটোকল তৈরি করা হয়। চলুন কিছু কমন কন্ডিশনের জন্য এরকমই কিছু প্রোটোকল দেখে নিই।
এখানে দেখুন, রোগের নাম পাল্টানোর সাথে সাথে ওষুধের কম্বিনেশনটাও কেমন পাল্টে যাচ্ছে। যেমন অস্টিওআর্থ্রাইটিসে একদিকে ক্যালকেরিয়া ফ্লোর জয়েন্টকে রিপেয়ার করছে, অন্যদিকে rhus tox আর গলথেরিয়া ব্যথা কমাচ্ছে। আবার গেঁঠে বাতের ক্ষেত্রে দেখুন কলচিকাম, আর্টিকা ইউরেন্স, এগুলো ইউরিক অ্যাসিডের ওপর কাজ করে। মানে এই প্রোটোকলগুলো শুধু লক্ষণ নয়, রোগের একেবারে গোড়া ধরে চিকিৎসা করে।
তবে একটা কথা মনে রাখতে হবে, শুধু ওষুধ কিন্তু ম্যাজিক নয়। এর সাথে সাথে আমাদের লাইফস্টাইল বা জীবনযাত্রায় কিছু নিয়মকানুন মেনে চলাটা কিন্তু ভীষণ জরুরি। চলুন দেখি ব্যথাকে নিয়ন্ত্রণে রাখতে আমাদের আর কি কি করতে হবে। ব্যথাকে বশে আনার জন্য এখানে সাতটা দারুণ সহজ উপায় বলা আছে। একটু ভাবুন তো, রোজ নিয়ম করে কুড়ি তিরিশ মিনিট হাঁটা, ঠান্ডা থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, একটু গায়ে রোদ লাগানো, খাবারে ক্যালসিয়াম রাখা, ব্যথার জায়গায় গরম সেক দেওয়া, ওজনটা ঠিক রাখা আর হালকা ব্যায়াম করা। এই সহজ কাজগুলো যদি ওষুধের সাথে সাথে করা যায়, তাহলে ফলটা কিন্তু পাওয়া যায় অনেক দ্রুত আর অনেক ভালোভাবে।
তাহলে সব আলোচনার শেষে একটা প্রশ্ন আসেই, যদি সঠিক হোমিওপ্যাথিক ওষুধটা খুঁজে নেওয়া যায় আর তার সাথে জীবনযাত্রার এই সহজ নিয়মগুলো মেনে চলা যায়, তাহলে কি এই অসহ্য ব্যথাটাকে কন্ট্রোল করা সম্ভব না? উত্তরটা হল একশো ভাগ সম্ভব। সঠিক চিকিৎসা আর নিয়ম মেনে চললে এই কষ্ট থেকে অবশ্যই মুক্তি পাওয়া যায়।